মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় প্রধানমন্ত্রী যদি সেনানিবাস না দিতেন, তাহলে কক্সবাজার আজকে অনিরাপদ হয়ে যেত, এতদিন তারা দখল করে ফেলতো।
কক্সবাজারে সেনানিবাস না থাকলে এতদিনে ওই এলাকা মিয়ানমারের আরাকান আর্মি দখল করে নিত বলে মন্তব্য করেছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের সংসদ সদস্য আলহাজ সাইমুম সরওয়ার কমল। রোববার রাতে জাতীয় সংসদে 2024-25 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের উপর সাধারণ আলোচনায় অংশ নিয়ে এ মন্তব্য করেন কক্সবাজার 3 আসনের এই সংসদ সদস্য। তিনি সংসদের হুইপও। মিয়ানমারের সীমান্তবর্তী জেলা কক্সবাজার 3 আসনের কক্সবাজার সদর, রামু, ঈদগাঁও উপজেলা এই সংসদ সদস্য বলেন, মিয়ানমারের আরাকান আর্মি সশস্ত্র লড়াই করছে। আমার নির্বাচনী এলাকা থেকে মাত্র 2 কিলোমিটারের মধ্যে তাদের অবস্থান।
এখন এই মুহূর্তে আমাদের দরকার বাংলাদেশের মিয়ানমারের যারা রোহিঙ্গা আছে তাদেরকে প্রত্যাবর্তন করে।
প্রধানমন্ত্রী সেনানিবাস না দিলে আজ কক্সবাজার অনিরাপদ হয়ে যেত, এতদিনে তারা দখল করে ফেলত। প্রধানমন্ত্রী ইতিমধ্যে 20,000 কোটি টাকা দিয়েছেন সেনানিবাসের জন্য, আমাদের রক্ষিত করেছেন। মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি দেশটির জান্তা সরকার উৎখাতে লড়াই করছে। তারা রাখাইন রাজ্যের বেশিরভাগ এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে। রোহিঙ্গাদের প্রত্যাবাসনের দাবি জানিয়ে সংসদে সাইমুম সরওয়ার কমল আরও বলেন, বাংলাদেশ, ভারত, ভুটান, নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা নিয়ে একটি আঞ্চলিক নিরাপত্তা পরিষদ গঠন করতে হবে। তাহলে বাংলাদেশের নিরাপত্তা বাড়বে, ভারতের নিরাপত্তা বাড়বে।
মিয়ানমারে আমার সীমান্তবর্তী এলাকা মিয়ানমার, সেই মিয়ানমারের মধ্যে আরাকান আর্মি এখন সশস্ত্র লড়াই করছে।